খালি দেখানোর কোনো অপশন এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আছে, ঠিক আছে?
এই যে
এই যে প্রত্যেকটা বড়া একদম হাউসফুল সব, মানে আমাদের লাভ সীমিত, সেল বেশি, মানে পাইকারি দামে খুচরা সেল, ধামাকা অফার, মানে ভাঙচুর।
ঠিক আছে, হুম, মানে
এটা সব বাইরে বাইরে ডেলিভারি। এই যে জুতাটা আমরা বিক্রি করছি কত টাকা? এই যে 50 টাকা,
এটা হচ্ছে 1050 টাকা। হ্যাঁ, 1050 এই জুতা এখনো।
এখন 299 টাকা।
এটা হচ্ছে 1650।
দেন 1650 টাকা, মিথ্যা বলার কোনো অপশন নেই ভাই।
এখন কত?
এখন লোক 699 টাকা। কালার কতগুলা দরকার?
কতগুলো কালার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
কালার কতগুলা দরকার? 7টা 8টা কালার আছে, অভাব নাই, অভাব নাই, অভাব নাই।
দেখেন দেখেন চমৎকার।
399 টাকা স্লিপার, 499, 499, 499, 499, 499।
499, 499, দেখেন 499, 499, 499।
এগুলা লেদারের, ঠিক আছে ভাই?
অরিজিনাল লেদার নাকি আর্টিফিশিয়াল?
এটা বাইঙ্গে আপনার লোন লয় আস্তে করে ব্যাগের ভিতরে লোন।
এটা কি অরিজিনাল নাকি আর্টিফিশিয়াল?
এটা অরিজিনাল লেদার, আর্টিফিশিয়াল সানি বুটারে নাই।
হুম
যারা সারাদিন হুন্ডা চালায় লাইফ গ্যারান্টি ভাই। এরকম বক্স হবে, তারপর হচ্ছে এরকম ব্যাগ হবে।
হুম হুম,
এই যে দেখেন ব্যাগটা সহ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও নাইস।
মানে এই যে এরকম একটা ব্যাগ সহ হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম সানি ফুটওয়্যারে। আজকে মাত্র 299 টাকা থেকে লেডিস জুতার কালেকশন শুরু হবে। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই লেডিস জুতার পাশাপাশি সানি ফুটওয়্যার কি ছেলেদের জুতো নিয়ে আসবে না? তো তাদের জন্য আজকে সুখবর, আজকে ছেলেদের জুতাও স্পেশাল স্পেশাল কালেকশন, লেদারের চামড়া অরিজিনাল এবং হচ্ছে আপনার যে স্নিকার্স গুলো আছে, চাইনিজ যে স্নিকার্স গুলো আছে ওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সানি ভাইকে দেখতে পাচ্ছি আমাদের সামনে। সানি ভাই অনেক ব্যস্ত আজকে, দেখতে পাচ্ছি অনেকগুলো অর্ডার নিছে। আমার আসার পরে আমি মোটামুটি 10-20 মিনিট বসেছিলাম ভাই, মানে এত ফোন আসতেছে আপনার কাছে।
মানে 8টা 8:30টার সময় আমরা দুপুরের খাবার খাইছি, 8টা 8:30টার সময় দুপুরের খাবার খাইছি।
হ্যাঁ, রাত 8টায়।
মানে অনেকে মনে করে কি ফান করতেছি, ফান না, অনেস্টলি দেখাই আমি ছবি তুলে রাখছি।
হ্যাঁ, এই যে
মানে কষ্টটা খুব লাগে যে আসলে কি করছি যে আমরা, হ্যাঁ এই যে কার্টনে চিপায় বসে ভাত খাইছি।
আচ্ছা আচ্ছা, মানে এত পরিমাণ ভাই চাপ, মানে ভিডিও। আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, এখন আপনি একটু অ্যাড্রেসটা বলুন তো, আপনার শপের অ্যাড্রেসটা।
সানি ফুটওয়্যার, আমাদের শোরুম হচ্ছে Jigatola bus stand, Dhanmondi, Dhaka, Shimanto Somvhar market, level 1, 1117 number showroom.
Okay, 299 টাকা থেকে লেডিস জুতা কালেকশন, তাই 6 মাসের ওয়ারেন্টি সহ।
একদম একদম একদম।
চলেন প্রথমে কোথা থেকে শুরু করবেন আজকে আমাদেরকে?
আজকে প্রথমে আপনার যেহেতু 299 টাকা থেকে শুরু, তাহলে 299 টাকাটাই দেখাই আগে।
299 টাকায়।
99 টাকা, হ্যাঁ 299 টাকা।
ওকে, 299 অফার দেখে শুরু করি।
এই যে জুতাটা আমরা বিক্রি করছি কত টাকা? এই যে 50 টাকা,
এটা হচ্ছে 1050 টাকা। হ্যাঁ, 1050 এই জুতা এখনো।
এখন 299 টাকা।
সিরিয়াসলি ভাই, এইটা 299 টাকা এই জুতা।
সিরিয়াসলি। এইটা এইটা এটা তিনটা কালার, আরেকটা কালার কোথায়? এটা তিনটা কালার, এটারই তিনটা কালার, এটার একেবারে মানে তিনটা কালারই সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 41, 299 টাকা।
ওকে, এই দুইটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো তাহলে ভেরিয়েশন গুলো দেখি, আর কালার তো আছে আপনি জেনে নিবে।
তারপরে হচ্ছে হ্যাঁ একটা একটা করে দেখাইতে থাকি।
হ্যাঁ, এই যে এটা কত?
এই যে এটাও 299 টাকা।
এত সুন্দর একটা জুতা 299।
এত সুন্দর, এই যে মানে এত সুন্দর একটা জুতা 299 টাকা।
এটা একটু খুলে দেন তো ভাই,
এই যে সোলটা চায়না সোল, না, কিচ্ছু হবে না 6 মাসে দিই, ঠিক আছে।
চমৎকার একটা জুতা, চমৎকার চমৎকার। ঠিক আছে, এগুলো 6 6 মাসের ওয়ারেন্টি। ঠিক আছে, চমৎকার। এরপর ভাই আরো যাই, এগুলো কত?
তারপর হচ্ছে এই যে এগুলো হচ্ছে লোক 399 টাকা, 399 টাকা।
399 টাকা। এগুলো 399 টাকা।
কালার সাইজ, মানে কালার কতগুলা দরকার, কালার কতগুলা দরকার, 7টা 8টা কালার আছে।
কতগুলো কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা কালার আছে।
এই যে ব্যাগও আসতেছে, 7টা 8টা কালার আছে ভাই, অভাব নাই, অভাব নাই, অভাব নাই।
হ্যাঁ, ওকে। হুম হুম দেখেন দেখেন, চমৎকার।
399 টাকা, অর্থাৎ 400 টাকা, অর্থাৎ 400 টাকা, ঠিক আছে।
399 টাকা, চমৎকার। এই জুতাগুলা চমৎকার কালেকশন।
হ্যাঁ, তারপরে হচ্ছে লোকা স্লিপারের ভিতরে আছে,
এরপর স্লিপার, এগুলো কত করে ভাই?
499, 500,
499। এগুলো হচ্ছে 499 টাকা। এটা ফিতাওয়ালা না?
একদম ফিতালা, মানে এটা কি, এই যে এগুলো কিন্তু ছিড়বে না।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 এবং হচ্ছে যে হ্যাঁ লেস দেওয়া।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা এলাস্টিক আছে, লেস দা প্রত্যেকটা 499 টাকা, 499 টাকা।
ওকে, চমৎকার। এগুলো হচ্ছে আপনার 499 টাকা।
এই যে এটার 499।
আচ্ছা, এগুলো 400। ভাই এত অফার দেওয়ার কারণটা কি সানি ভাই?
হ্যাঁ, এত অফার দেওয়ার কারণ হচ্ছে যে আমরা মেটেরিয়ালসটা চায়না থেকে আনি, ফিটিংটা আমরা নিজেরা করি, মানে আমাদের লাভ সীমিত, সেল বেশি।
হুম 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 আপনি তো হোলসেল করেন ভাই।
আমি মূলত হোলসেলটাই করি, কিন্তু হোলসেল রেট এখন রিটেল দিচ্ছি, খুচরা, মানে পাইকারি দামে খুচরা সেল।
আচ্ছা, তাই?
এখন আমার আবার অনেক প্রোডাক্ট জমে গেছে, আবার এই দোকানটা ডেকোরেশন করুন, সবকিছু মিলে ধামাকা অফার, মানে ভাঙচুর
হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনি ছেড়ে দিচ্ছেন আর কি,
না, দোকান ছেড়ে দিচ্ছি না, বাট প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি, প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি নতুন করে কালেকশন নেওয়ার জন্য, ঠিক আছে।
এইটাই প্রোডাক্ট ছেড়ে দিচ্ছেন নতুন করে কালেকশন নেওয়ার জন্য। ওকে,
অলরেডি অনেক কালেকশন আপনি দেখেন ঢুকতেছে, ওই যে দেখেন কার্টনে কার্টনে প্রোডাক্ট এসে রেডি হয়ে বসে আছে।
হুম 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 ওই যে,
হ্যাঁ, এটা আপনার কার্টনে কার্টনে দেখেন, ওই যে কার্টনে কার্টনে প্রোডাক্ট অলরেডি
আচ্ছা, এই যে এগুলো কি আপনার প্রোডাক্ট?
প্রত্যেকটা কার্টন। আবার কেউ জানি খালি মনে করে না, ঠিক আছে। এই যে প্রত্যেকটা, এই যে প্রোডাক্ট বক্স ভরা, প্রত্যেকটার ভিতরে বক্স আছে, এই যে বক্স ভরা, মানে খালি দেখানোর কোনো অপশন নেই। এই যে প্রত্যেকটার ভিতরে প্রোডাক্ট আছে, ঠিক আছে।
তাই যে,
এই যে প্রত্যেকটা ভরা একদম হাউসফুল সব।
ঠিক আছে, ওকে।
সব আপনি প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট, এই সব বাইরে যাবে, এটা সব বাইরে বাইরে ডেলিভারি।
এগুলো ভাই কি হচ্ছে? এগুলো কোথায় যাচ্ছে? এগুলো ডেলিভারি যাচ্ছে। ওকে, এগুলো সব প্রোডাক্ট। এই যে ভাই এত প্রোডাক্ট, চমৎকার। আরো কিছু কালেকশন দেখি।
এই যে আসেন দেখাই কালেকশন।
হ্যাঁ, একটু দ্রুত দেখান ভাই আমাদেরকে।
এই যে দেখেন স্লিপার, এক কালার, দুই কালার, 499, তিন কালার, মানে কালার অভাব নাই।
হ্যাঁ, এগুলো কত করে? কত করে ভাই? 3 4 5 4টা। হ্যাঁ, ওকে, 499, 499।
স্লিপার 499, 499, 499, 499, 499, 499, দোরা সব কালার, ঠিক আছে, 499।
দেখেন 499, 499, 499। চমৎকার, এত কালার। ওকে, 499 টাকা করে। ওকে, এগুলো আগের প্রাইস বেশি ছিল ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে 499, 499, এগুলির আর কালার কই রাখছেন?
এগুলো 499 টাকা। এইটা আচ্ছা
এই যে দেখেন 499, দেখছেন কি চমৎকার চমৎকার কালার, মানে বেলাকের ভিতরে দুইটা কালার করছি, মানে ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, কালার গুলো একটু দেখাই ভাই। ওকে, এগুলো 400। হ্যাঁ, হুম, ও চমৎকার।
বেলাক বেলাক হয় একটা, আমি করছি দুইটা, মানে বেলাকের ভিতরেই বেলাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্টেই বেলাকের ভিতরে বেলাক। এই যে দেখেন প্রোডাক্ট 499, 499, হ্যাঁ এই যে 499, ঠিক আছে।
এগুলো কত করে? 499 টাকা। ঠিক আছে, এইগুলো আচ্ছা একটু ভালো করে দেখ। ও, এটা তো অনেক সুন্দর ভাই, অনেক সফট।
অনেক সুন্দর ভেলভেট কাপড়ের টাকা। হ্যাঁ ঠিক আছে, 499 টাকা জুতা।
হ্যাঁ, এটা 499 টাকা জুতা।
মানে প্রত্যেকটা প্রোডাক্টে আছে আপনাদের।
আচ্ছা।
এই যে ডক্টর খুঁজে, ডক্টরের ভিতরে দেখেন, মানে এটা অনেক সফট, অনেক সফট, অনেক সফট।
হুম, মানে অনেক সফট দেখি, অনেক নরম, অনেক সফট, অনেক নরম।
দেখছেন এই যে, এই যে 799, 799।
হুম, এগুলো কত করে ভাই? 799।
এই যে দেন, আগের প্রাইস তো ভাই 1600 1800 বিক্রি করছি, এখন 799, 799 টাকা।
এগুলো আগের প্রাইস কত ছিল? আচ্ছা, এখন হচ্ছে 799। চমৎকার, চমৎকার, ঠিক আছে।
দেখছেন এই যে, এবং কালার গুলা কি দেখেন আমরা, বেনসন কালার, খুবই সুন্দর একটা কালার, বেনসন কালার।
হুম হুম, একটা দুইটা তিনটা অনেকগুলো কালার।
হ্যাঁ তিন অনেকগুলা কালার, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
তারপর হচ্ছে দেখেন এই যে বেল্টালা ক্রস, হ্যাঁ এটা ফিতাওয়ালা, পিছনে বেল্টা হচ্ছে ডক্টরের ভিতরে।
হুম, আচ্ছা ফিতাওয়ালা, হ্যাঁ। আচ্ছা, এটা ডক্টর না?
হ্যাঁ যেমনি খুশি এমনি মনে করেন পায়ে ধরে সারাদিন করে, মানে কত হালকা একটা প্রোডাক্ট, দেখছেন এই যে 799 টাকা, 799, ঠিক আছে।
আচ্ছা। হুম, অনেক হালকা, অনেক হালকা। হ্যাঁ, 799। ওকে।
তারপর হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে এটার ভিতরে এটার কালার কই ফিতা, হ্যাঁ, এটাও আপনার অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, আরো কিছু কালেকশন দেখি ভাই। এটা তো অনেক সুন্দর, এটা অনেক ভালো। হুম,
এটাও আপনার ডক্টরের ভিতরে, যারা ডক্টর পছন্দ করে, কিন্তু সবই ডক্টরের ভিতরে, ঠিক আছে। যারা ডক্টর পছন্দ করে, হ্যাঁ অনেক নরম, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক নরম, সাইজ অ্যাভেলেবেল আছে আপনার 799 টাকা, ঠিক আছে, 799।
মানে এই যে এইখানে অনেক নরম হবে না ভাই? 799 টাকা।
এই যে দেখেন এটার আপনার কালার আছে তিনটা, প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা কালার আছে।
আচ্ছা, এই যে এটা তো ওই যে ওই পাশের সাইড।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা কালার আছে না, এই যে সাইজ এখানে, এখানে কালার, ঠিক আছে, এখানে কালার।
হুম, এই যে কালার গুলো তো এখানে আছে ভাই, এই যে।
এই যে দেখেন প্রত্যেকটা বেনসন কালার, কত সুন্দর কালার দেখছেন এই যে।
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এই যে এই পাশে।
হ্যাঁ চকলেট কালারটা কইরা, এটা প্রত্যেকটা কালারই আছে, ঠিক আছে, তিনটা কইরা কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টটা তিনটা করে আছে, 799 টাকা, ঠিক আছে, 799।
হুম, ঠিক আছে। 799 টাকা।
এই যে দেখেন অপারেশনের ভিতরে আছে, এটা লোক অপারেশন, হ্যাঁ এটা অপারেশন, মানে জুতাটার নামই অপারেশন, মানে হঠাৎ করে অপারেশন করতে গেলে কেউ আবার কি ব্যাপার, এটা কি হসপিটাল নাকি?
অপারেশন মানে? ও হ্যাঁ, অপারেশন মানে কি ভাই?
এটা হসপিটাল না, এটা জুতা শোরুম, ঠিক আছে।
আচ্ছা
অপারেশন 799 টাকা, অথচ আমরা এই জুতাই বিক্রি করছি আমরা অনেক টাকা ভাই, অনেক টাকা বিক্রি করছি, ঠিক আছে, 1600 1500 বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যে দেন এটার ভিতরে আছে দুই বেল্টের ভিতরে, এটারও তিনটা কালার, মানে তিনটা কালারই হবে, ঠিক আছে।
দুই বেল্ট। আচ্ছা, হ্যাঁ।
আপনার চকলেট, বেনসন, তারপর হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, এটাও 799 টাকা।
হুম, ব্ল্যাক কালার। এগুলো কত করে ভাই? এটা তো ডক্টরের মধ্যে অনেক নরম।
প্রত্যেকটা অনেক সব ডক্টরের ভিতরে, ঠিক আছে, 799 টাকা।
হুম হুম, টাইট।
এই যে দেখেন টাইমাল, এটারও তিনটা কালার আছে, চকলেট, ব্ল্যাক প্লাস বেনসন, হ্যাঁ তিনটা কালার, এটাও আপনার 799 টাকা, 799 টাকা, একেবারে বাংসুর।
আচ্ছা, এটা অনেক সফট। আচ্ছা, তিনটা কালার। 799 টাকা। ওকে।
এই যে দেখেন ডক্টর শুজ কারে বলে, দেখছেন এই যে এত সফট, মানে এগুলি এক একটা দোকানে আপনার 1800 2000 টাকা বেচে, যে এত যা নিয়ে বাসে ক্রেপসল, ঠিক আছে।
হুম, ও, হুম,
এটা এক বছর আপনার র্যান্ডাম ইউজ করতে পারেন, পানিতে বৃষ্টিতে যেন খুশি এনে পারবেন, ফাটবেও না কাটবেও না।
এটা তো জুতোর স্টাইলটা অনেক সুন্দর লাগতেছে।
দেখছেন কত সুন্দর, 999 টাকা, 999।
999। নাইস, ঠিক আছে। এটা অনেক সুন্দর জুতা।
এত এত কম রেঞ্জে প্রোডাক্ট দেওয়া পসিবল না, শুধু সানি ফুটাই পসিবল।
হুম হুম, আচ্ছা।
এই যে দেখেন তিনটা প্রোডাক্ট আপনার, এই যে অনেক সুন্দর জুতা, হ্যাঁ অনেক সুন্দর জুতা, এটা খুবই সুন্দর একটা জুতা, 699, 699, ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট আপনার।
হুম, এই যে এইটা কিন্তু অনেক সুন্দর লাগে ভাই, অনেক সুন্দর প্রোডাক্ট। এটা ভালো। এটা কত? 699। চমৎকার জুতা, চমৎকার।
এই যে দেখেন এটারও দুইটা কালার, এই যে এটাও খুব সুন্দর জুতা, 699, ঠিক আছে।
হ্যাঁ, এটাও জুতো সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন আপনার এটার ভিতরে তিনটা কালার আছে, এটাও আপনার 699 টাকা, এটার ভিতরে তিনটা কালার আছে, ঠিক আছে।
এগুলো কত করে? আচ্ছা, এই যে এই পাশে ভাই টাইট এগুলো।
তারপর হচ্ছে এই যে বউটাই, এটা নামে হচ্ছে বউটাই, বউটাই, হ্যাঁ বউটাই।
হ্যাঁ হ্যাঁ, বউটাই। আচ্ছা আচ্ছা,
এই টাইমালটা আপনার খুবই এই যে দেন অনেক সফট, মানে যারা একটু মুরব্বী, যারা সারাদিন হাঁটাহাঁটি করে তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর, ঠিক আছে।
ডক্টর এক্স্যাক্টলি। এটা কত করে?
এটাও 699 টাকা, 699, ঠিক আছে।
699। ওকে, ঠিক আছে। হ্যাঁ,
এই যে দেখেন কোরস মাল, এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, ঠিক আছে।
ক্রস। আচ্ছা আচ্ছা,
এটারও আপনার ঠিক সেম তিন কালারে আসবে, সেম তিন কালারে, ঠিক আছে।
এই যে বুঝতে পারছি। মানে প্রতিটা প্রোডাক্টের 3টা 4টা 5টা 6টা 7টা করে কালার,
এটা আপনার প্রত্যেকটা কালার আছে, 300, হ্যাঁ তিনটা চারটা কালার আছে, 699 টাকা। এই যে দেখেন একটা দুই ফিতা, একটু সেমি হিলে অনেকে পছন্দ করে, হ্যাঁ অনেকে পছন্দ করে।
2 ফিট। এটা অনেকে পছন্দ করে। হ্যাঁ, 699।
এটারও আপনার 699 টাকা, 699 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন একটু উঁচুর ভিতরে অনেকে আছে পছন্দ করে যে ভাই এটা যে দেখেন আমরা বিক্রি করছি আগে কত টাকা, এই যে দেখছেন চাই দেন 1650 টাকা, মিথ্যা বলার কোনো অপশন নেই ভাই।
উঁচার মধ্যে এটা হচ্ছে 1650। এখন কত?
এখন লোক 699 টাকা, এখন 699 টাকা, ঠিক আছে।
এখন 699। আচ্ছা আচ্ছা, নতুন প্রোডাক্ট।
এই যে দেখেন নতুন প্রোডাক্ট চলে আসছে, মানে প্রোডাক্টটা দেন কত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে।
এই হিলটা অনেক সুন্দর লাগতেছে এবং আপার লেদারটা এত সফট, আপনি পরে কখনোই মনে হবে না যে আপনার পায়ে ব্যথা লাগছে, কখনোই লাগবে না।
হ্যাঁ হিলটা অনেক সুন্দর, প্রোডাক্ট অনেক সুন্দর, একটা এত সফট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। পায়ে ব্যথা লাগতেছে, ঠিক আছে, এরকম মনে হইতেছে।
এটা আমি যেটা ধরে দে বুঝতে পারতেছি, অনেক সফট।
হ্যাঁ 799 টাকা, 799, ঠিক আছে।
এটা 799। ওকে,
মানে এগুলি মনে হয় না যে আপনার ইয়ার একটা প্রোডাক্ট আছে। এই যে দেখেন আপনার পাম্পি, হ্যাঁ বেলভেটের উপরে পাম্পি তৈরি করছি, মাত্র 499 টাকা, 499 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ভেলভেটের উপরে। আচ্ছা, একটু পার্টি শুজ আর কি। এটা 499। আচ্ছা আচ্ছা,
মানে প্রত্যেকটা প্রোডাক্টে যারা পরবে তারা মনে হবে যে না এটা একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটার ভিতরে আপনার অনেকগুলা কালার আছে, এগুলো আপনার কালার আছে, এই দেখেন এই যে কালার, অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
হুম হুম, এগুলো কত করে রাখবেন ভাই? আচ্ছা, হ্যাঁ, হুম হুম, 499।
499 টাকা, তিনটা চারটা কালার আছে, 499 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার কালার আছে, চারটা পাঁচটা করে কালার আছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আপনার পাম্পি মাল করছি, এটারও আপনার তিনটা কালার আছে।
ওকে, এই যে স্নেক ডাইসের মধ্যে একটু দেখেন। হুম, এই যে দেখেন, এই যে তিনটা কালার।
এই যে দেখছেন জ্যোতি, আমরা যদি খুঁজি এটার তিনটা কালার আছে, 499।
হ্যাঁ, এটা কত করে ভাই? ও ওয়াও,
মানে এত কম দামে এত কম রেঞ্জে প্রোডাক্ট বিক্রি করা শুধু সানি ফুডের সম্ভব, অন্য কোথাও সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আপনার কত সুন্দর ভাই, এটা হিল দাম কয় টাকা কোন?
হ্যাঁ, এটা এটা কত?
চাইনিজ হিল, দেখছেন চাইনিজ হিল বাংলা ফিটিং, 499 টাকা, 499, 500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, কত? 499। অল ডান, ঠিক আছে ভাই। এই যে হ্যাঁ, এগুলো এটা 499।
তারপরে দেখেন এই যে এটারও আপনার ঠিক সেম 499 টাকা, 500 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন এই যে এই হিলটার দাম কয় টাকা ভাই?
আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন আছে ভাই। এটা সুন্দর, এটা সুন্দর লাগছে ভাই, তিনটা কালার।
হ্যাঁ তিনটা কালার প্রোডাক্ট, দেখছেন তিনটা কালার, কত টাকা জানেন?
হ্যাঁ, এগুলো কত করে?
499 টাকা।
এটাও 499 সানি ভাই, বাহ চমৎকার তো।
এটাও 499, 499, এটাও 499। দেখেন আর একটা দেখি, মাথা আপনার এমনি মাথা নষ্ট হয়ে যাবো।
আচ্ছা,
এটারও তিনটা কালার, ঠিক আছে।
এই এটা আমার কাছে খুব ভালো লাগে ভাই।
বলেন কত টাকা দিয়ে দেবো? আপনি বলেন, আপনার ভিডিওর মাধ্যমে বলেন কত টাকা দেবো?
মানে এটা ভাই আমি আপনার প্রাইস আন্দাজ করতে পারি না, কারণ আপনি একটা বলবো আপনি তার অর্ধেক বলে দিবেন।
কেন ভাই বলেন কত টাকা দিব?
আচ্ছা, আমি বললামই তো আমি আন্দাজ করতে পারি না। আমি যদি বলি 1200,
না 499 টাকা। এই জুতা 499 টাকা,
এই যে আপনি আমাকে কেন প্রাইস বলতে বললেন? আমি তো জানি না ভাই এটা প্রাইস।
এই জুতা 499 টাকা সম্ভব সানি ফুটের 499, ঠিক আছে।
এইটা 499 দিচ্ছেন আর আমারে বলতেছেন ভাই এই যে প্রাইস বলেন।
এই যে বুস্টনের ভিতরে দেন, এটার আপনার তিনটা কালার আছে।
ঠিক আছে, এটা আমি জানি না, প্রাইস জানি না, সরি ফর that.
এই যে আমি আপনাকে দেখাচ্ছি তিনটা কালার আছে।
আচ্ছা দেখি একটু, এটা 699।
এটা আপনার 499 টাকা, 699 টাকা, হ্যাঁ সরি 699। হ্যাঁ বুস্টনের ভিতরে এই যে এটা 5 ইঞ্চি হিল, দেখছেন 4 ইঞ্চি 5 ইঞ্চি চড়া।
আচ্ছা 699। হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, অনেক যারা, হ্যাঁ যারা হিল চান বেশি, এগুলো কত করে?
এই যে যারা হিল খোঁজে এটা, হ্যাঁ এটাও 699 টাকা, 699, এটা আপনার 699, ঠিক আছে।
699। আচ্ছা, এটা 99 টাকা।
এই যে দেখেন কালার, এটা 699, অনেক সুন্দর সুন্দর কালার দেখছেন।
কালার গুলো তো অনেক অনেক কালার।
এই যে মানে আপনার দেখাইলে সারাদিন আমরা প্রোডাক্ট দেখাইতে থাকুন, 699 টাকা, কিন্তু প্রোডাক্ট শেষ হবে না।
এগুলো কত করে? হুম হুম আচ্ছা, এগুলো কত করে?
এই যে দেখেন, দেখছেন 699, 699, 699, ঠিক আছে।
699, 699। ওকে।
প্রত্যেকটা প্রোডাক্টেই এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনার খুবই অভাব নেই ভাই, প্রোডাক্টের অভাব নেই।
হুম হুম এগুলো কত করে?
এই যে 699 লেদার কিন্তু, হ্যাঁ
আচ্ছা, এটা লেদার, আর্টিফিশিয়াল না ভাই? ওকে।
699, ঠিক আছে।
আচ্ছা, আর্টিফিশিয়ালের মধ্যে তফাৎ আছে।
কালার তিনটা চারটা কালার আছে, ঠিক আছে।
এইটা একটা কালার, এই কালারটা সুন্দর লাগতেছে, ব্ল্যাক কালারটা তো জোস।
হ্যাঁ এটা আবার 500, এটা আবার 500, এটা 499, আগেরটা 699, ঠিক আছে।
এটা কত? এটা কত?
এই যে একটা আছে দেখেন হিলগুলা কি,
499। এইটা সুন্দর লাগতেছে ভাই, একটু ছোটর মধ্যে।
হ্যাঁ
এটা প্রাইস কত?
এটা লোক 999 টাকা, একেবারে একেবারে এর চেয়ে কম কোনো প্রোডাক্ট হয় না, আর এর চেয়ে কম পুরো কোনো প্রোডাক্ট দেওয়া সম্ভব নয়।
কমায় রাখেন না ভাই একটু। 999। আচ্ছা, অনেক প্রোডাক্ট দেখতেছেন ভাই, আরো কি কালেকশন আছে?
এবার আপনার না দেখাই ভাই, শেষ হয়নি তো। আরে কি কয়, এই যে দেন বুস্টন 699, কি কয় এত তাড়াতাড়ি দেখানো শেষ হয়ে যাবে সানি বুটের প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, বোস্টন 699।
এই যে 699, আসেন না ভাই, দেন 699, এই যে 699, জি ভাই 699, জি 699, এত তাড়াতাড়ি দেওয়া শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 699, ঠিক আছে, 699। এত কালেকশন, 699। আচ্ছা, এই পাশে আরো আছে।
এই যে দেন 699, হ্যাঁ 699, এত তাড়াতাড়ি শেষ।
আচ্ছা, একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন, স্ক্রিনশটটা নিতে দেন। 699। ওকে, এগুলো কি ডক্টরের মধ্যে?
জি ভাই এই যে দেখেন, হ্যাঁ 699।
এই যে ওয়াও, এটা পার্টির মধ্যে আছে না ভাই? এটা ভালো লাগতেছে, 699, চমৎকার।
প্রত্যেকটা প্রোডাক্টই আপনার সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এরপরে এবার আসেন জেন্টসে, জেন্টস দেন পাগল করা, এই যে জেন্টস আপনার 2000, 2200, 2600, 2800 এরকম জুতা,
আচ্ছা, ও আচ্ছা, হুম হুম এগুলো এগুলো কত করে দিচ্ছেন আপনি?
ঠিক আছে। হ্যাঁ 1199 টাকা, হ্যাঁ 999, 999।
1199। আচ্ছা আচ্ছা, 999, 999, ঠিক আছে। 1199, 999, অনেক জুতো আছে এখানে কিন্তু।
এই যে দেখেন সোলটি দেখেন, 999 টাকা, 999 টাকা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? 999। এগুলো কি লেদার না ভাই?
এগুলা লেদারের, ঠিক আছে ভাই।
অরিজিনাল লেদার নাকি আর্টিফিশিয়াল?
এটা বাইঙ্গে আপনার লোন লয় আস্তে করে ব্যাগের ভিতরে লয়।
এটা কি অরিজিনাল নাকি আর্টিফিশিয়াল?
এটা অরিজিনাল লেদার, আর্টিফিশিয়াল সানি বুটারে নাই।
আচ্ছা, না লেডিস জুতোগুলো ওগুলো তো আর্টিফিশিয়াল।
লেডিজ আর্টিফিশিয়াল, কিন্তু এই জেন্টস আর্টিফিশিয়াল নাই কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখছেন 1199 টাকা, 1199, 1199।
এগুলো 1199। সুন্দর হয়েছে কালেকশন, কালেকশন কিন্তু সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার খুবই সুন্দর।
আচ্ছা, স্যান্ডেল তো বেশি দেখানো, এখানে এখানে রাখেন।
এই যে স্যান্ডেল এগুলো, ঠিক আছে 1199।
এগুলো কি 1190?
একেবারে এই সিরিয়াল থেকে আপনার যা দেখেন সব আপনার 1199 টাকা, 600, সব 1199 টাকা, ঠিক আছে।
এই যে সাইকেল শু গুলো কি 1199 দিবেন? আচ্ছা, এই যে লেদারের বুট নিয়ে আসছেন ভাই, হ্যাঁ, এইগুলো কি 1199 সাইকেল শু গুলা?
হ্যাঁ এই যে দেখেন আপনার, দেখছেন, হ্যাঁ 1199, দেখছেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন ফরমাল শুগুলো দেখি আপনাদের, এই যে ভাই পাঞ্জাবির সাথে আপনি পড়তে পারবেন 1199 টাকা, ঠিক আছে।
এটা তো পাঞ্জাবির সাথে পড়বে। এটা কত? আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন ভাই জুতা,
হুম হুম ফর্মাল শু গুলা এগুলো কত করে দিচ্ছেন?
ফরমাল শুগুলো দেখেন কত সুন্দর, অক্সফোর্ড কিন্তু, দেখছেন। এই যে অফিসিয়াল শু, এটা ছোট, মাত্র 1599 টাকা, 1599 টাকা।
1599।
অথচ 2800 3000 টাকা কিনতে পারবে, 100% লেদার।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আর্টিফিশিয়াল প্রমাণ করতে পারলে ধরেন যে হে যত খুশি নিতে পারে নিজে পছন্দ মতো সব ফ্রি।
তাই,
হ্যাঁ যদি এক জোড়া আর্টিফিশিয়াল প্রমাণ করতে পারে।
ওকে।
এবং সোলটা কিন্তু ভাই পিওর সোল, ছেলেদের জুতা, ঠিক আছে।
মানে ছেলেদের জুতা, ওকে। আবার মেয়েদের জুতা এসে বলেন না।
তারপরে এই যে দেখেন রয়্যাল কোবরা, ঠিক আছে, মানে এটা এত সুন্দর একটা জুতা চিন্তা করা যায় না ভাই, এত সফট একটা জুতা, ঠিক আছে?
হ্যাঁ, এটা কত রাখছেন ভাই?
পানিতে যেমনি খুশি এমনি ভিজাইতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই।
এটা প্রাইস কত ভাই?
1999 টাকা, 1999, যেমনি খুশি এমনি পানিতে ভিজাইতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই।
1999। আচ্ছা ঠিক আছে। আর এই যে চেলসি বুটগুলো ভাই, চকলেট কালার।
এই যে দেখেন হুন্ডা চালাইবো, যারা হুন্ডা চালায় গুন্ডামি করে, ঠিক আছে, যারা সারাদিন হুন্ডা চালায় লাইফ গ্যারান্টি ভাই, হুন্ডা চালায় তো গুন্ডামি করে, ঠিক আছে, লাইফ গ্যারান্টি।
ভাই হুন্ডা ছাড়া কি গুন্ডামি করে এখানে?
মানে যারা মোটরসাইকেল চালায় তারা তো ভাই উড়া দুরা চালায়, তাদের তো মনে করেন সারাক্ষণ চলতে হয়, কিন্তু এই জুতা পায়দা মানে লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি বুঝেন, এটা হচ্ছে লাইফ গ্যারান্টি, অনেক সেফটি পাবে ভাই, ঠিক আছে?
ঠিক আছে। কত করে এগুলো? কত করে?
1999 টাকা, 1999, একদম লাইফ গ্যারান্টি ভাই।
1999। আচ্ছা, আর চাইনিজ যে স্নিকার্স গুলো আছে ভাই, অরিজিনাল গুলো, এগুলো একটু দেখান তো ভাই।
এই যে দেখেন চাইনিজ যাইতেছে, ৫,৫০০ টাকার প্রোডাক্ট এখন মাত্র 2400 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই।
ও পড়িস না, এই যে ৫,৫০০ টাকার ভাই প্রোডাক্ট
হ্যাঁ আচ্ছা, এগুলো তো অনেকেই অনেক দামে সেল করে,
ভাই ৫,০০০ ৫,৫০০ টাকা বিক্রি করে, ঠিক আছে, 2400 টাকা।
আপনি কত দিবেন এটা? 2400 টাকা। না আসলে এটা কিন্তু অনেক কম দাম, আসলে কম।
আমি কম দাম বলতে তো সানি ফুটওয়্যার, সানি ফুটওয়্যার কেন শুধু কম দামের জন্য তো 2400 টাকা, 2400 ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, এটা হোলসেলে বিক্রি হয় 250 টাকা,
এক্স্যাক্টলি। ঠিক আছে, এই যে এটা দেখি, এগুলো অনেকেই OEM বা 1:1, 2400 টাকা প্রাইস।
ঠিক আছে।
ঠিক আছে,
আপনার প্রত্যেকটা প্রোগ্রামের এই যে দেখেন, মানে একেবারে বক্স, একটা বক্স দে তো একটা বক্স দে, ব্যাগ সহ, গ্যারান্টি কার্ড সহ, সব প্রত্যেকটা প্রোডাক্টের আছে, ঠিক আছে।
এগুলো 2400 টাকা।
এই যে আপনার একেবারে দেখেন, এই যে দেখছেন, এই যে একে সেম রেঞ্জ 2400, ঠিক আছে, সেম রেঞ্জ, আপনার সেম প্রোডাক্ট একেবারে সেম রেঞ্জ, একদম 2400 যেটা নাই।
ঠিক আছে, এই যে এটা কত? 2400 টাকা। চমৎকার স্নিকার্স। আচ্ছা, এই যে এটাও কি ভাই 2400?
এই যে দেখেন এরকম বক্স হবে, ঠিক আছে, এরকম বক্স হবে, এরকম বক্স হবে, তারপর হচ্ছে এরকম ব্যাগ হবে।
এগুলো দাম। হ্যাঁ, ইনটেক বক্স। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ও নাইস নাইস, চমৎকার।
এই যে দেখেন ব্যাগটা সহ আছে, ঠিক আছে, মানে এই যে এরকম একটা ব্যাগ সহ হবে, ঠিক আছে, এরকম ব্যাগটা সহ হবে, হ্যাঁ একদম পুরো ব্যাগ সহ হবে, 2400 টাকা, 2400 টাকা প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো কত করে? 2400 টাকা। চমৎকার। এরপর কি দেখবো ভাই?
এরপর ভাই কেস দেখাই, দেখেন সবগুলো লেডিস কেস, ছেলেদের কোনো এই কেস না, ছেলেদের কেসটা আগে দেখানো হয়ে গেছে, এটা সব লেডিস কেস।
এটা কি লেডিস কেস নাকি ছেলেদের?
এই যে দেখেন একটা করে দেখেন, ভেঙে দেখেন, হ্যাঁ না ভাই আসতে কেন, এই যে দেখছেন পিঙ্ক কালার কত সুন্দর।
আচ্ছা দেখেন তো, আস্তে ভাই, আস্তে, একটু আস্তে। আচ্ছা আচ্ছা, ও নাইস তো। এগুলো ভাই একটু কম দামে দিতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, বলেন কত দিন, আচ্ছা বলেন কত দিন, কোন দাম?
মানে হোলসেল রেটে? না আমি আন্দাজ করতে পারি না ভাই, আপনার প্রাইস আন্দাজ করতে পারি সিরিয়াসলি?
কেন ভাই আন্দাজ করেন, ঠিক আছে যেহেতু কম দামে বলছেন
না আন্দাজ করতে পারি না। তো বাইরে এগুলো ভাই 1500 2000 করে সেল করে, এখন আপনি কত দিবেন সেটা বলেন।
699 টাকা,
এই যে আমাকে প্রাইস কেন বলতে বললেন?
ঠিক আছে 699, এই যে 699 প্রোডাক্টগুলো দেখেন ভাই 699।
আমাকে প্রাইস বলতে বললেন না, আমি জানি না ভাই, আপনার প্রাইস জানি না। এগুলো 699। আচ্ছা, এটা কি বাংলাদেশি নাকি চাইনিজ?
এই জুতা বাংলাদেশে হয়, এটি মেড ইন চায়না, এরকম করে সুন্দর করে ভেঙে গেছে।
ওকে ঠিক আছে, না অনেকে বলতে পারে ভাই 699।
না না ভাই 600 900 কেস বাংলাদেশে কেস হয় না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে আপনার 699, সবই সবই যা আছে।
এই যে 699, যা আছে সব 699, ঠিক আছে।
আচ্ছা, এত তো তাহলে দেখা পসিবল না ভাই।
এখন আপনার ভাই সারাদিন দেখাইতে পারবেন, সারাদিন দেখাইতে লেটার করে, ঠিক আছে, এটা বের করতে পারেন, সমস্যা নেই।
এই এটাই তো দেখাই ভাই, বের করবো? ঠিক আছে, এই দেখেন কত সুন্দর সুন্দর।
এই যে দেখছেন কত সুন্দর সাইজ লোগা 36 থেকে 41, ঠিক আছে।
এগুলোর সাইজ কত বলো? ওকে,
এই যে সাইজ 36 থেকে 41, আপনি যেখানে দেন ভাই, কেসের অভাব নেই, অভাব নেই।
আচ্ছা ভাই, এখন আপনার শোরুমে তো অনেক অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট। যারা হোলসেলে ব্যবসা করতে চায় তারা কি ব্যবসা করতে পারবে আপনার সাথে?
যারা আমি মূলত হোলসেলটাই করি ভাই, রিটেল তো আসলে খুব কম করি, হোলসেলটাই করি, কিন্তু এখন হোলসেল প্রাইসে আর কি কাস্টমারকে প্রোডাক্ট দিচ্ছি, যে একটা সুযোগ হোক।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, তো আমি যারা হোলসেল করি, যারা যারা হোলসেলে নিতে চায় তারা আমার সাথে যোগাযোগ করবে, আমার অফিসে আসতে পারে, ফ্যাক্টরিতে আসতে পারে, শোরুমে আসতে পারে, কোনো সমস্যা নেই।
হুম ওকে, সো যারা হোলসেলে বিজনেস করতে চান ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর যারা সরাসরি শপে এসে খুচরা নিতে চান পাইকারি রেটে খুচরা পেয়ে যাবেন। আর অনলাইনে তো আপনারা নিতেই পারবেন। রাত মানে কত কত কয়টা পর্যন্ত আপনার ব্যাকআপ দেন ভাই?
সকাল 8:30 থেকে রাত 9:30, মঙ্গলবার বন্ধ, আমাদের শোরুমটা মঙ্গলবার বন্ধ থাকে, মঙ্গলবার অফ ডে থাকে,
ঠিক আছে। আর সেক্ষেত্রে মঙ্গলবার অফ ডে থাকে। আচ্ছা, কয়দিন সময় লাগে প্রোডাক্ট পৌঁছাতে ভাই?
2 থেকে 3 দিন।
2 থেকে 3 দিন। সো আপনার যেই প্রোডাক্ট দরকার স্ক্রিনশট দিয়ে, সাইজ দিয়ে, নাম ঠিকানা দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, ভাই আপনাদেরকে প্রোডাক্টগুলো কুরিয়ার করে দিবে। সেক্ষেত্রে অ্যাডভান্স কত টাকা করতে হয় ভাই?
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না,
জাস্ট কুরিয়ারে পাওয়ার পর টাকা দিবে।
কুরিয়ারতে হাতে পারে হোম ডেলিভারি, কুরিয়াতে পাওয়ার পরে টাকা দিবে, এর আগে কোনো টাকা দিতে হবে না।
ঠিক আছে,
তবে দয়া করে যারা শিওর হবেন প্রোডাক্টটা আসলে নিবেন, শিওর হয়ে তারপরে অর্ডার করবেন, তাছাড়া করবেন না।
ওকে জি, ওকে।
কারণ অনেকে প্রোডাক্ট নেয়, নিয়ে আবার রিটার্ন দেয়, কিন্তু আমাদের অনেক কষ্ট হয় এটা আসলে যারা, কারণ অনেক সময় ভিড় থাকে, কাস্টমারের ভিড় থাকে, তারপর অনেক কষ্ট করে তাদের প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রোডাক্ট পাইলে পরে নেয় না।
না না, আচ্ছা। সো আজকের মতো এখানে
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে মানে আসতেছে লেডিস ব্যাগ, আগামী সপ্তাহ থেকে পাবে মাত্র 999 টাকা ব্যাগ,
এটা কি? এটা 999 টাকা লেডিস ব্যাগ।
999 টাকায়, ঠিক আছে, আসতেছে, খুব শীঘ্রই আসতেছে।
আচ্ছা ঠিক আছে, thank You so much. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।